আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা রিস্ক এন্ড রিটার্নের পাঁচ নাম্বার ক্লাস করব। এর আগে আমাদের চারটা ক্লাস হচ্ছে, ওই ক্লাসগুলোতে আমরা রিস্ক এন্ড রিটার্নের বেসিক অনেক কিছু শিখতে পারছি। আগের ক্লাসগুলো করা থাকলে তো ভালো, আর আগের ক্লাস করা না থাকলেও আজকের ক্লাস বুঝতে পারবেন। আজকের ক্লাসটা আপনার যদি রিটার্নগুলো দেওয়া থাকে এবং সম বছর দেওয়া থাকে, সেক্ষেত্রে কিভাবে আমাদের এক্সপেক্টেড রিটার্ন, স্ট্যান্ডার্ড ডিভিয়েশন এগুলো বের কর- করা যায়, হ্যাঁ, এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিভাবে কি করতে হয় সেগুলো আজকের ক্লাসটাতে আমরা শিখতে পারবো। খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। আপনারা যারা লাইভে আছেন তারা একটু কষ্ট করে শেয়ার করে দিবেন, তাহলে অন্যরা এই ক্লাসটা দেখতে পারবে। এই চ্যাপ্টারটা মূলত ফিনান্স, ফিনান্সের Risk and Return Chapter. যদি আপনার ফিনান্সটা যদি 1st year বা সেকেন্ড ইয়ারে যাদের ফিনান্স আছে সেখানে যদি ভালো করে করতে পারেন তাহলে আপনার এই, সেটা আপনার কাজে আসে। ফাইনাল ইয়ারেও ইনভেস্টমেন্ট বইতে এই চ্যাপ্টারটা আছে, যেখানে আছে সেখান থেকে আপনি দশ নম্বরের কোয়েশ্চেন পাবেন এই অধ্যায়ের। কারণ দশ ন- এই অধ্যায়টা খুবই ইম্পর্টেন্ট, সবসময় কিন্তু দশ নম্বর কোয়েশ্চেন হয়। আজকের ক্লাসে যারা করবেন এই অধ্যায়ের দুইটা নিয়ম, দুইটার মাঝে একটা নিয়ম আপনার কমপ্লিট হয়ে যাবে। একটা নিয়ম হলো প্রশ্নে আপনার এরকম দেওয়া থাকবে, প্রবাবিলিটি এবং রিটার্ন দেওয়া থাকবে, যে আপনি একটা ব্যবসা প্রতিষ্ঠানে আপনি বিনিয়োগ করছেন, বিনিয়োগ করার পর এই মুনাফাগুলো পাচ্ছেন, সেটা পাওয়ার কতটুকু সম্ভাবনা সেটা দেওয়া থাকতে পারে। সেটার সমাধান কিভাবে করতে হয় এটা আগের ক্লাসগুলোতে শেখানো হয়েছে। যদি আগের ক্লাস করা না থাকে রেকর্ডেড ভিডিও আছে, প্রথম চ্যাপ্টার থেকে শেষ চ্যাপ্টারের সব অঙ্কের, সেখান থেকে দেখে দেখে শিখে নিতে পারবেন। আর যদি করা থাকে তো খুব ভালো। দ্বিতীয় নিয়মটা হলো যে দেওয়া থাকতে পারে, যে সাল দেওয়া থাকে দুই হাজার চোদ্দ সালে আপনি আয় ক- যদি বিনিয়োগ করে যান তো চোদ্দ সালে পঁচিশ পার্সেন্ট আয় করতে পারবেন, পনেরো সালে এটা থেকে বাইশ পার্সেন্ট আয় করা যাবে, ষোলো সালে এখান থেকে উনিশ পার্সেন্ট আয় করছেন হয়তো বা। এভাবে বি একটা শেয়ার আছে, ওইখানে thirty percent, twenty five percent এবং টোয়েন্টি পার্সেন্ট আয় হতে পারে বা হয়েছে। এখন প্রথম প্রশ্ন বলতেছে গড়ে কত টাকা লাভ হয়েছে, এক্সপেক্টেড রিটার্ন বের করো। Calculate the expected return of rate of return of stock. এটার অর্থ, এই শব্দটার অর্থ হলো তিন বছরে তো তুমি এই লাভগুলো পেয়েছো, গড়ে এক বছরে কত টাকা লাভ পাওয়া যাবে।
এটাকে এক্সপেক্টেড রিটার্ন বলা হয়। এটা সূত্র হলো, যখন এরকম সময় দেওয়া থাকবে, প্রবাবিলিটি দেওয়া থাকবে না, সম্ভাবনা দেওয়া থাকবে না, তখন সূত্র একেবারে ইজি, রিটার্ন গুলো যোগ করতে হবে। আমরা ধরে নিব এই যে সংখ্যাগুলো, এগুলোকে রিটার্ন, রিটার্ন সমান আর ধরে নিব। এই তিনটার রিটার্নকে যোগ করব। এন হলো কত বছরের অঙ্ক, তিন বছর, তিন দিয়ে ভাগ করব। তাহলে পঁচিশ, বাইশ, উনিশ, তিন দিয়ে যদি ভাগ করি তাহলে এ কোম্পানিতে বিনিয়োগ করলে আমাদের মুনাফা চলে আসবে, যোগ করে তিন দিয়ে ভাগ করলে কত আসে করেন আপনারা, আমার মনে হয় বাইশ পার্সেন্ট আসে। বি কোম্পানিতে বিনিয়োগ করলে বিটা তো ইজি, তাহলে এই তিনটাকে যোগ করব, তিন দিয়ে ভাগ করব, তিনটাকে যোগ করে তিন দিয়ে ভাগ করলে কত আসে? বি কোম্পানিটা পঁচিশ পার্সেন্ট আসে। আপনারা করেন আমার সঙ্গে সঙ্গে, যদি না বুঝেন তাহলে বলবেন স্যার বুঝি নাই, বুঝতে পারলে বলেন স্যার বুঝতে পারছি। ওকে, পরীক্ষায় যদি আপনার চারটা অপশন থাকে, প্রথম অপশনটা কিন্তু একেবারে ইজি, যে এই সংখ্যাগুলোকে যোগ করব, তিন দিয়ে ভাগ করব, শেষ। আরেকবার বুঝাই দিতে বলছে একজন। আচ্ছা, প্রশ্নে এরকম এ কোম্পানির তিনটা রিটার্ন দেওয়া আছে, একটু প্রশ্ন আবার দেখা নিয়ে এসি, কারণ প্রথমটা বুঝে গেলে বাকিগুলো বুঝে যাবে। Return of two security for the three year as follow. তিন বছরের লাভগুলো দেওয়া আছে। চোদ্দ সালে পঁচিশ পার্সেন্ট লাভ করছেন, বাইশ পার্সেন্ট লাভ করছেন, পনেরো সালে, ষোলো সালে উনিশ পার্সেন্ট। এটা হলো কোম্পানি এ থেকে এই লাভটা করছেন। কোম্পানি বি তে বিনিয়োগ করলে এই লাভগুলো পাওয়া গেছে তিন বছর। এখন প্রথম প্রশ্ন বলছে calculate expected return of expected rate of return of each stock. Expected rate of রিটার্নকে সংক্ষেপে ইআর বলা হয়। ইআর ইআর বের করা একেবারে ইজি। এই তিনটা সংখ্যাকে যোগ করে তিন দিয়ে ভাগ করলেই ইআর বেরিয়ে আসে। এ কোম্পানির ইআর বের করতে তিনটা সংখ্যা যোগ করছে, তিন দিয়ে ভাগ করছে। বি কোম্পানির ইআর বের করতে তিনটা সংখ্যা যোগ করছে, তিন দিয়ে ভাগ করছে। এখন দুই নাম্বার প্রশ্ন বলছে স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বের করো, এস ডি। দেখি আমরা আবার স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বের করো। এরকম ইয়ার দেওয়া থাকলে স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বের করার জন্য আপনাকে একটা সূত্র শিখতে হবে।
এসডি বের করার সূত্র root over R minus E R square, R minus E R square কয়বার হবে? তিনবার। আর নিচে হবে এন মাইনাস ওয়ান, এটা কয়বার হবে? তিনবার। কেন তিনবার হবে? যেহেতু আমাকে তিনবার দিয়ে দিছে প্রশ্ন। আর এর মান একটা, দুইটা, তিনটা, এইভাবে তিনবার লিখতে হবে। তো যদি এস ডি এরটা বের করতে যাই আমি, এরটা বের করতে চাইলে এর হলো, এর জন্য এরকম ব্র্যাকেট দিব, এখানে স্কোয়ার দিব, স্কোয়ার দিব, স্কোয়ার দিব, তিনটা সংখ্যা, এন মানে তিনটা, ইয়ার এক দুই তিন। এখন আর এর মান এর জন্য তিনটা, আর এর মান একটা দুইটা তিনটা, পঁচিশ বাইশ উনিশ। ইয়ারের মান, ইয়ারের মান হলো এর জন্য ইয়ারের মান, এর ইয়ারের মান হলো বাইশ। প্রতি ক্ষেত্রে বাইশকে বাদ দিতে হবে। আমি আরেকবার একটু আপনাকে বুঝাই দিই কি করছি। পঁচিশ থেকে বাইশকে বাদ দিছি, বাইশ থেকে বাইশকে বাদ দিছি, উনিশ থেকে বাইশ বাদ দিছি, অর্থাৎ তিনবার এই এই বাইশ যে উত্তরটা, প্রথম যে উত্তর বের করছিলাম ইয়ার, ইয়ারের মানটা প্রতিবারে আপনাকে বাদ দিতে হবে। এভাবে বাদ দিলে আপনার উপরে আসবে, সায়েন্টিফিক ক্যালকুলেটর ইউজ করবেন, সম্পূর্ণটা একসঙ্গে করে ফেললাম, ভেঙে ভেঙে করা যাবে। তাহলে আনসার আসবে আপনার কত আসে? আঠারো, নিচে থাকে দুই, আঠারোকে দুই দিয়ে ভাগ করলে নয়, নয়কে রুট ওভার করলে তিন, থ্রি পার্সেন্ট, অর্থাৎ এস ডি আসলো থ্রি পার্সেন্ট। এই বিটা যদি বের করি, বি এর এই ত্রিশ থেকে পঁচিশকে বাদ দিতে হবে, ত্রিশ মাইনাস পঁচিশ, পঁচিশ থেকে পঁচিশকে বাদ দিতে হবে, যে এই পঁচিশ থেকে এই পঁচিশকে বাদ দিতে হবে, বিশ থেকে পঁচিশকে বাদ দিতে হবে। এন এর মান হলো তিন, তিনটা যেহেতু সংখ্যা, তাহলে দেখবেন এখানে আনসার আসবে চার, আর এখানে দুই আসবে না, এখানে আট আসবে, আট, আটটা দুই হবে চার, চারকে রুট ওভার করলে দুই। আপনারা হাতে কলমে করেন, করার পর যদি না মিলে তাহলে বলেন স্যার বুঝি নেই, সমস্যা হয়েছে, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব।
তাহলে আমরা এরপরের স্টেপে চলে যাচ্ছি। কোয়েশ্চেন থাকলে বলতে পারেন, কারো যদি কোনো কোয়েশ্চেন থাকে কোয়েশ্চেন থাকলে বলা যাবে। এস ডি বি এরটা মনে হয় এখানে পঁচিশ হবে, পঁচিশ পঞ্চাশ পঞ্চাশ, এটা পঁচিশ পাঁচ হবে, এটা দেখতেছিলাম আমি পাঁচ, এটা পাঁচ হবে। হ্যাঁ, আপনারা করবেন, নিজেরা করবেন, না করলে তো হচ্ছে না, কারণ এখানে পঁচিশ থাকে, এখানে পঁচিশ থাকে, দুইটা পঁচিশ যোগ করলে পঞ্চাশ, এটা আমি মুখে মুখে করতেছিলাম, এই জন্য ভুল হয়েছে। দুইটা বুঝে গেছেন, বুঝে গেলে একটু কষ্ট করে ওকে লিখেন। যদি এই দুইটা বুঝে যান তাহলে এই দুইটা ফ্রি পাবেন, ফ্রি, এগুলো ফ্রি, এই দুইটা নাম্বার ফ্রিতে পাবেন। তারা বলতেছে যে coefficient of variation of each stock, C V বের করো, দুইটা স্টকের সিভি, সিভি বের করা একেবারে ইজি। সিভি সিভি যদি বের করতে বলে, সিভি সূত্র হলো এস ডি উপরে আর ইয়ার নিচে ইন্টু একশো। এ কোম্পানির সিভি যদি বের করতে চাই, এ কোম্পানির এস ডি কত? তিন। এ কোম্পানির ইয়ার কত? বাইশ। তিন কে বাইশ দিয়ে ভাগ করতে হবে। তিন কে যদি বাইশ দিয়ে ভাগ করি, একশো দ্বিগুণ করি, থার্টিন পয়েন্ট চৌষট্টি পার্সেন্ট। সিভিবি তাহলে এটা তেরো দশমিক চৌষট্টি পার্সেন্ট। বি এরটা যদি বের করতে চাই তাহলে এখানে লিখতে হবে পাঁচ, নিচে লিখতে হবে পঁচিশ গুণ একশো, তাহলে কত আসে? বিশ পার্সেন্ট। এটা হলো বিশ পার্সেন্ট। সিভি ছিল একেবারে ইজি ছিল।
এখন আমরা পরের অংশে চলে যাই, লাস্ট। লাস্টে তারা বলতেছে which stock is more risky. দুইটা শেয়ার আছে, এই যে একটা, এই যে একটা, দুইটা কোনটা ঝুঁকি বেশি, ঝুঁকি বেশি কোনটা, মোর রিস্কি। সিদ্ধান্ত নেওয়ার জন্য আমাকে সিবি দেখতে হবে, যার সিবি বেশি সে বেশি ঝুঁকিপূর্ণ। এখানে ঝুঁকি আছে তেরো পার্সেন্ট, এখানে আছে বিশ পার্সেন্ট। তাহলে আমরা ডিসিশন দিতে পারবো যে ঝুঁকিপূর্ণ শেয়ার হলো বি, বি এর শেয়ারের ঝুঁকিপূর্ণ স্টক। ডি নাম্বার করতেছি আমরা, চার নাম্বারটা, stock B is more risk. যদি এটা ব্যাখ্যাও দিতে চান, ব্যাখ্যা দিতে পারবেন, because coefficient of variation of stock B is more than other stock. অন্য অন্য শেয়ারগুলোর তুলনায় বি এর সিবির মান বেশি, তাই এটা বেশি ঝুঁকিপূর্ণ। এখন এই ডিসিশন অন্যভাবে নিতে চাইতে পারে তারা, যদি বলে কোনটা অ্যাকসেপ্টেবল, কোনটা ভালো, কোনটা ভালো, দুইটা শেয়ারের মাঝে ভালো ভালো কোনটা, গুড বা অ্যাকসেপ্টেবল, গ্রহণযোগ্য। এখন যেটা ঝুঁকিপূর্ণ এটা কিন্তু গ্রহণযোগ্য না, যেটা ঝুঁকিপূর্ণ রিস্কি সেটা কিন্তু আমরা নিব না, ঝুঁকিতে যাব না। ব্যবসা করলে ঝুঁকি নিলে কি লস হওয়ার সম্ভাবনা আছে। যদি প্রশ্নে এটা বলতো কোন শেয়ারটা ভালো, অ্যাকসেপ্টেবল, প্রেফার করো তুমি, তখন আমরা উত্তরটা কিন্তু দিতাম স্টক এ is acceptable বা company should company be accept accept stock B, আমরা বা সিলেক্ট, অ্যাকসেপ্টেড বা selected, selected selected company B, হ্যাঁ, বা I preferred stock B, B না এ হবে, কেন এটা কম, রিস্ক কম।
যেটাতে ঝুঁকি কম সেটাই নিবে, সিবি যেটা কম সেটা অ্যাকসেপ্টেবল। এখন প্রশ্নে যেহেতু ঝুঁকিপূর্ণ কোনটা সেটা জানতে চাইছে, এই জন্য আমরা এখানে বলছি কোম্পানি বি ঝুঁকিপূর্ণ। কিন্তু প্রশ্নে যদি বলতো কোনটা নেওয়া উচিত, তখন আমরা বা কোনটা ভালো, তখন আমরা কিন্তু আহ এর নামটা বলতাম, এরটা কম, সিবি কম হলে ঝুঁকি কম, ঝুঁকি কম হলে সেটা আমাদের ভালো। আবার যদি সিবি ছাড়া প্রশ্ন করা হয় যে সিবি নাই, অঙ্কে সিবি দিল না, বলল যে তুমি কোনটা ভালো কোনটা খারাপ, সেক্ষেত্রে প্রথমে যদি শুধু ইয়ার দিয়ে সিবি ছাড়া যদি প্রশ্ন করে যে কোনটা ভালো কোনটা খারাপ, এখানে অঙ্ক শেষ কিন্তু আমাদের, আমরা বেসিক নিয়ে আলোচনা করতেছি। যদি বলে কোনটা ভালো কোনটা খারাপ, এসডি দিয়েও রিস্ক বোঝা যায়, তিন এবং পাঁচ পার্সেন্ট, এটা হলো তিন পার্সেন্ট রিস্ক, এটা হলো পাঁচ পার্সেন্ট রিস্ক। তো এসডি দিয়েও, এসডি যত ছোট তত ভালো, যত বেশি এসডি হবে সেটা বেশি ঝুঁকিপূর্ণ হবে। তাহলে সিবি যেরকম বেশি যত ভালো, তো যত বেশি হবে তত বেশি আপনার আহ ঝুঁকিপূর্ণ হবে। এসডিও সেম জিনিস, কিন্তু যদি ইয়ার দিয়ে সিদ্ধান্ত দিতে বলে, অঙ্কে যদি বলে এক্সপেক্টেড রিটার্ন বের করে বলো কোনটা ভালো কোনটা খারাপ, ইয়ার মানে লাভ, তাহলে লাভ যত বেশি হবে তত ভালো। যেমন এটা পঁচিশ পার্সেন্ট লাভ হচ্ছে, তাহলে এটা ভালো আমার, এটা বাইশ পার্সেন্ট লাভ হচ্ছে, এটা খারাপ, বা আমাদের নেওয়া উচিত যেটা বেশি। তাহলে আমরা কি শিখতে পারলাম? ইয়ার যদি বেশি হয় তাহলে ভালো, কিন্তু এসডি এবং সিবি যদি বেশি হয় তাহলে সেটা খারাপ। বলেন কারো কোনো কোশ্চেন থাকলে।
স্যার, আমার কোশ্চেন হচ্ছে যে স্যার, এই যে পয়েন্ট টেবিলটা করি, এটা স্যার একবার আপনি করেন, আমরা কি এটা আলাদা করবো না?
কোনটা?
E R S D C B যে পয়েন্ট টেবিলটা করেন, এক টেবিলের ভিতরে আপনি করে দেন, এটা কি আমরা আলাদা করব?
হ্যাঁ, আপনি তো আলাদা করবেন, আমি তো এটা অঙ্কটা করে করে আস্তে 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 উত্তরগুলো লিখে রাখি যাতে আপনাদের আহ বুঝাইতে আমি সুবিধা হয়, কিন্তু আপনি তো খাতায় সবার শেষে করবেন, উত্তরগুলো একসাথে লিখে করবেন। আর এখানে তো বেসিকটা আমি বুঝাই দিই, বই থেকে যখন দুই চারটা করবেন তাহলে কোন ধাপের পরে কোন ধাপ করতে হবে সেটা আপনি এমনি শিখে যাবেন। বই থেকে কিন্তু দুই চারটা করতে হবে, না করলে তো পরীক্ষা হলে পারবেন না, কারণ প্রশ্ন তো আর এটা আসবে না, প্রশ্ন তো এগুলা চেঞ্জ করে দিবে, এই জিনিসপত্রগুলো চেঞ্জ করে দিবে। এই জন্য এই টাইপের অঙ্কগুলো আমি করাই দেওয়ার পরে, একটা অঙ্ক করাই দেওয়ার পরে এই টাইপের দুই চারটা অঙ্ক বই থেকে দেখবেন, বইয়ে সুন্দর করে সাজানো গোছানো আছে। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাসে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।